নমস্কার, আরও একটি নতুন ভিডিও তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে দেখতেই পাচ্ছ যে আমি তোমাদের জন্য কিন্তু আবার একটি রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের রেসিপিটা কিন্তু অসাধারণ একটা রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর আজকে আমি বানাচ্ছি কিন্তু একেবারে ঝরঝরে ফ্রাইরাইস। তো তোমরা যদি এই পদ্ধতিতে ফ্রাইড রাইসটা বানাও দেখবে অসাধারণ খেতে লাগবে এবং সময়ও অনেকটা বেঁচে যাবে। তো প্রথমে দেখতে পেলে আমি কিন্তু দেড় গ্লাস এখানে চাল নিয়ে নিলাম এবং চালটা একটু কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখছি। এদিকে আমি যে সবজিগুলো কুটে নিয়েছি সেগুলো একটু ফ্রেশ জলে ধুয়ে নিচ্ছি। আমি ক্যাপসিকাম, গাজর আর বিনস নিয়েছি, আর তোমরা চাইলে আরও ফুলকপি অ্যাড করতে পারো। এবং এগুলো আমার সব ধোয়া হয়ে গেছে। আর ছিল ঘরে কিছুটা মটরশুঁটি, আমি কিন্তু সেটাও ধুয়ে নিয়েছি। মটরশুঁটি কিন্তু আমার দারুণ খেতে লাগে, আর শীতকালে কিন্তু এরকম ফ্রাইরাইস খেতে অসাধারণ লাগে। তো আমি এবার গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর আমি এখানে বসিয়ে দিয়েছি একটি গামলা। তোমরা কড়াইতেও এটা ভেজে নিয়ে তারপরে হাঁড়িতে বানাতে পারো। তো আমি যেহেতু গামলায় রান্না করব তাই জন্য আমি গামলা নিয়ে নিয়েছি। আর গামলা গরম হয়ে এলে আমি তেল দিয়ে এখানে কিন্তু গোটা গরম মশলা ফোড়নে দিয়ে একটুখানি কাজু বাদাম ঘরে ছিল সেটা দিয়ে দিয়েছি এবং তারপরে আমি সবজিগুলোকে দিয়ে দিয়েছি। এবার দিয়ে কিন্তু আমি বেশ কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। একেবারে লাল লাল করেও ভাজবো না, আবার যেন মানে খুব সেদ্ধ না হয়ে যায় সেদিকটাও দেখতে হবে। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি একটুখানি নুন, একটুখানি না পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি যতটা প্রয়োজন, এবং দিয়ে দিচ্ছি একটু বেশি করে চিনি, কারণ ফ্রাইড রাইসটা একটু চিনি চিনি মানে মিষ্টি মিষ্টি হলেই বেশি খেতে ভালো লাগে। ও আমি একটা ক্লিপ নিতে ভুলে গেছিলাম, আমি কিন্তু এর মধ্যে একটু ঘিও অ্যাড করে নিয়েছি যখন আমি তেল দিয়েছিলাম। আর তারপরে দেখো আমার সবজিগুলো যখন ভালো করে ভাজা হয়ে এসেছে, দেখতে পাচ্ছ সবজিগুলো কিন্তু একেবারেই পুড়ে যায়নি বা লাল হয়ে যায়নি। আমি যেহেতু দেড় গ্লাস চাল নিয়েছিলাম, আমি কিন্তু এখানে এবার তিন গ্লাস মেপে মেপে জল নিয়ে নেব। যেই গ্লাসে মেপে আমি চাল নিয়েছি সেই গ্লাসেই মেপে জল নিয়েছি এবং জলটা কিন্তু আমি ঢাকা দিয়ে ফুটতে দিয়েছিলাম। এবার দেখো জলটা ভালো ফুটে উঠেছে। আর ফুটে উঠলে আমি কিন্তু এর মধ্যে এবার ধীরে ধীরে যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছি। চালে কিন্তু আমি কোনো রকম বাড়তি জল রাখিনি, দেখতে পাচ্ছ চালটা কিন্তু পুরো ঝুরঝুরেই রয়েছে, মানে আমি জলটা সম্পূর্ণ এই চালের থেকে ফেলে দিয়েছিলাম। এবার দেখো আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো এবং আমি এই চালটাকে ফুটতে দেবো। ফোটার পরে যখন দেখতে পাবে যে ফুটে উঠেছে তখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা লো করে এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না জলটা একেবারে টেনে যায়। আর জলটা টেনে এলে দেখতে পারবে এরকম ঝুরঝুরে একটা ভাত হয়ে এসেছে এবং দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। এবার আমি একটু চেক করে নেব যে চালটা সেদ্ধ হয়ে গেছে কিনা। তুমি কিন্তু মাঝখানে কয়েকবার চেক করে নিতে হবে যে ভাতটা হয়েছে কিনা, আর না হলে অনেক সময় জল জল থেকে যায় বা জলটা অনেক সময় টেনে যায়, সেদিকটা খেয়াল রাখতে হবে। তো আমার কিন্তু প্রায় হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলেই কিছুক্ষণ রেখে দেব, কারণ জলটা যেহেতু আরেকটু গা ভেজা ভেজা রয়েছে সেটার জন্য আমার কিন্তু আরও কিছুক্ষণ ঢাকনা খুলেই এরকমভাবে হালকা আঁচে রেখে দিতে হবে। আর এভাবে রেখে দিলেই কিন্তু জল। তো আমার রান্না তো হয়েই গেছে, চলো তোমাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দিই কত সুন্দরভাবে আমি সাজিয়ে এই রান্নাটা সার্ভ করব।
আর আজকে কিন্তু আমি এটার সঙ্গে একটা আলুর দমও বানিয়েছি, একেবারে কষা কষা একদম নিরামিষভাবে, যেটা কিন্তু এরকম দেখতে হয়েছে। তো এই রেসিপিটাও পরে আপলোড দেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক করে দিও। Thank you.